সকালবেলা মুরগিরে খাবার দিতে গিয়ে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেল। যখন ঢুকছে দরজা খুলে মুরগিরে খাবার দিত, তখন একটা মুরগি বের হয়ে গেছিল। তো মুরগিটা আসলে অনেক খোঁজাখুঁজি করার পরও আসলে পাওয়া গেছে না। তো বিকেলে আমরা গেলাম মুরগি খুঁজতে। তো মুরগি আমরা অনেকক্ষণ খুঁজলাম, না পাওয়ার পরে তারপরে নাতনিদের সাথে অনেকক্ষণ সময় কাটাইলাম। এর মধ্যে চা খাইলাম, বিস্কুট খাইলাম। তো আমিও চা খাইলাম, নাতনি বিস্কুট খাইতেছে। বাবার দুই রাজকন্যা, একটার 5 বছর বয়স আর একটা 7 মাস। নাতনির ধরার বয়স হয়েছে, যে কোনো জিনিস ধইরা মুখে দেওয়ার চেষ্টা করে। তো বিস্কুট একটা হাতে নিয়ে মুখে দিতেছে বারবার, ফাঁকে ফাঁকে আমি একটু একটু ভেঙে দিতেছি। তো যেটা ভেঙে দিয়েছে এটা মুখ থেকে ফালাইতেছে, তেমন একটা খাবার খায় না, এমনি ধরার চেষ্টা করে আর কি। তো দুজনের সাথে কিন্তু অনেকক্ষণ সময় কাটাইলাম। তারপরে হইলো এদিক দিয়ে কিন্তু টেনশনেও আছি, কারণ মুরগিটা যেহেতু পাওয়া যাইতেছে না, আসলে টাকা দিয়ে কিনা মুরগি, মুরগিটা অনেক সুন্দর আছিল, লাল টুকটুকে মুরগি আছিল। এখন মুরগিটা ভাগ্যের উপর ছেড়ে দিলাম, যদি ভাগ্যে থাকে তাহলে পাওয়া যাবে, আর না পাওয়া গেলে তো শেষ আর কি, আমার ভাগ্যে নাই। তারপরে নাস্তা ছিল সিঙ্গারা, পুরি, পেঁয়াজু, তো ওইটিও খাইলাম। খাওয়া দাওয়ার পরে এশারের আজান হয়ে গেছে। তো অনেকক্ষণ সময় কিন্তু ওইখানে কাটাইলাম। 4টার দিকে গেছি, 8টার দিকে বাসায় ঢুক। মুরগি খোঁজার ফাঁকে ফাঁকে আরো অনেক কাজ করলাম। এর মধ্যে দেখি গাছের মধ্যে অনেক মেহেন্দি পাতা, কয়েকটা মেহেন্দি পাতাও ছিল। অনেকদিন যাবত মাথায় কিংবা হাতে মেহেন্দি দেওয়া হয় না, তো ভাবলাম যেহেতু গাছের মধ্যে অনেক পাতা, কয়েকটা মেহেন্দি পাতাও ছিঁড়ি। তো এটা আসলে ভিডিও করা হয়েছে না। যদি কারো মনে প্রশ্ন থেকে থাকে আপনার কেমন নাতনি, আপনার ছেলে তো একেবারে ছোট, নাতনি হলো কিভাবে? তো এটা আসলে আমার উকিল মেয়ের নাতনি। মাশাআল্লাহ নাতনি আবার সবার কোলে যায়, অনেক বাচ্চারা আছে কারো কোলে যাইতে চায় না, মাশাআল্লাহ সবার কোলে যায়। আবার বাচ্চা কিন্তু সবাই আদর করে। তো আমার বাসায় কিন্তু আমার ছেলে আমার মেয়ে কিন্তু বাচ্চা দেখলে মহা খুশি হয়।